আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি এলাহীগঞ্জ, আর এলাহীগঞ্জ থেকে আমরা যাচ্ছি শর্শদী বাজার। আর এই রোডটা ধরে সোজা গেলে কিন্তু লক্ষ্মীয়ারের ওদিকে যাওয়া যায়। আমরা কিন্তু লক্ষ্মীয়ারের ওদিকে যাচ্ছি না, আমরা যাব সামনে গিয়ে নতুন বাড়ি বা নতুন খানের বাড়ি বলো, ওই দিক দিয়ে একটা রোড আছে শর্শদী বাজারে যাওয়া যায়, ওই রোডটা ধরে শর্শদী বাজারে যাব। আর আমরা রাজাপুর থেকে এলাহীগঞ্জে কিভাবে আসলাম আমার এর আগের ভিডিওতে দিচ্ছিলাম, তো ঠিক আছে আপনারা উপভোগ করেন।
আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সোজা এবং শর্শদী বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমরা দেখাবো। যে রোডটা ধরে যাচ্ছে এই রোডটা ধরে গেলে আপনারা একদম দেবীপুর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে উঠতে পারবেন। ওইদিকের কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওতে আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা একটু সামনে গিয়ে হাতের বাঁ সাইডে নতুন খানের বাড়ি বা নতুন বাড়ি যে রোডটা আছে এই রোডটা ধরে একদম শর্শদী বাজার পর্যন্ত যাব। শর্শদী বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি শর্শদী থেকে আমি একদম মোহাম্মদ আলী বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম এবং কি মোহাম্মদ আলী বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। Feni Noakhali ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। পাঁচগাছিয়া ইউনিয়ন এবং কি শর্শদী ইউনিয়নের অনেকগুলো মতামত কিন্তু দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তার পরবর্তীতে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
কি রাস্তা কি ভুল হয়ে গেছে নি? আমরা তো মনে হয় হারে চলে আইছি।
হ্যাঁ,
বাঁ সাইডে কোনো রোড তো দেখছি না নিয়ে পর্যন্ত।
না না,
আচ্ছা,
বাজার বাজারের ভিতরে আসলে আর কি।
ও না না, আচ্ছা সামনে সামনে ঠিক আছে। মেলা দিন হরে আইয়ে তো এলাই ইলানে সোজা গেলে তো আমাকে লক্ষ্মী এরা কথা বুঝছিস নি? আমরা কি সোজা যাই আমরা সামনে বাঁ সাইডে রোড আছে, ঠিক আছে যাবো আমরা শর্শদী বাজার।
ইয়ে হয়েছে লাভ রোড, ওই ইয়ে লাভ রোড।
ও লাভ রোড। ও আমি ওই গাড়িটা খারি সেন্দি রোড আছে এমনি।
এদিকে মারেনি টানেল, ছোট দলি উজালিয়া সড়ক, মারি বালু টানেল। জায়গাটার নাম কি? নতুন বাড়ি মনে হয় এটার নাম, নতুন বাড়ি বা নতুন খানের বাড়ি হবে এটার নাম। ওই নতুন খানের বাড়ি দেখো এটার নাম। এখান থেকে শর্শদী দুইশো সত্তর মানে দুই কিলোমিটার থেকে একটু বেশি। ওই
যারা যারা কলারের মতো ঘুরি আইয়ে কেন আইয়ে
হ্যাঁ, এটা কি জংশন একবারে জায়গা, মানে ফুটবল খেলার ভিডিও করছি আমি আর চ্যানেলে হইলে আবার আঙ্কেল সময় নাই আমু আবার। এটা হচ্ছে নতুন খানের বাড়ি।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। যে রোডটা ধরে আমি এখন যাচ্ছি এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে উন্নতি বা অবনতি হয়েছে কিনা। অবশ্যই উন্নতি হয়েছে, কারণ আগে যখন আমি ভিডিও করছিলাম ওই সময় কিন্তু এই রোডটা অনেক ভাঙা ছিল। আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। শর্শদী বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এ রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে, প্রায় এক কিলোমিটার থেকে একটু বেশি হবে। আমি সম্পূর্ণ এটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে সম্পূর্ণ বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
একদম বাসকার। হ্যাঁ
হ্যাঁ রোডে সুন্দর আইয়েন না,
হ্যাঁ ইয়ে সেই এই জায়গায়
কক আইয়েননি কোনো, ওই রাজশাহীকে আইয়েননি কোনো।
আর নাম ইয়ে আনো সামনে
আচ্ছা ঠিক আছে, ওকে।
বড় হয় পুরা পাগল হয়ে গেছে। পরবর্তী তা না পারা কেন ফোর কে মারেন কেন
হ্যাঁ
আলতা আলতা প্রো মারেন আপনি।
ইউটিউব ফোর কে মারি আর ইউটিউব কিন্তু ফেসবুকে ফোর কে দরকার নাই, ফেসবুকে হাজার আশি হলে মেলা। এমনি প্রাইমারি স্কুল নাম কি সরিষা দি ওই হাসপাতাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা চলি আইছি শস্য দি ওই, অনেকে সরিষা দি কয়, অনেকে শস্য দি কয়, বুঝছি নাম। পাগল হয়ে
ইয়ে
কি দেখছে স্যার? আমরা শস্য দি বাজারে চলে আইছি।
নারী পাগল হয়ে না ইয়ে বুঝলেন না তুমি কেমন ফেরিতে পাঁচ গাছি এই ইচ্ছে আছে
দাদা শর্শদী বাজার, এটা হচ্ছে শর্শদী বাজার, এটা হচ্ছে এক নম্বর শর্শদী ইউনিয়ন, এটা ফেনী শর্শদী ইউনিয়নের শর্শদী বাজার এটা।
হ্যাঁ দড়িয়ে হ্যাঁ ওই হেয়ে মনে হয় খোলা নাই। নিয়ন্ত্রণ মাইদের ট্রেন রাস্তা।
হ্যাঁ
ইনশাআল্লাহ একটা বিউল লইলে ইন্ডিয়া।
হ্যাঁ ট্রেন
হ্যাঁ ঠিক আছে, নিয়ন্ত্রণ খাইছে।
ঠিক।